শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 7 জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জ সহ পুরো বরাক উপত্যকায় এক ভয়াবহ প্রতারণার পর্দাফাশ। বরাকেও ভুয়ো ক্রিপ্টোকারেন্সি, সোনাই এবং কাটিগড়ার দুই যুবক গ্রেফতার, উদ্ধার 50 লাখ টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বৃষ্টি কিছুটা থেমে যাওয়ায় করিমগঞ্জে কমছে কুশিয়ারা, লঙ্গাই এবং সিংলা নদীর জল। আজ এনডিএর বৈঠকে নেতা নির্বাচিত নরেন্দ্র মোদী, তৃতীয়বারের জন্য সরকার গড়ার প্রস্তুতি শুরু। মন্ত্রী পদের প্রস্তাব দিতে পারে, ষড়যন্ত্রের শিকার হবেন না। আজ এনডিএ সাংসদদের সতর্কবার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আবার প্রধানমন্ত্রী মোদী রাষ্ট্রপতির কাছে গিয়ে সরকার গড়ার দাবি জানালো এনডিএ। লোকসভা ভোটে প্রমাণ, মুসলিমরা সাম্প্রদায়িক, হিন্দুরা নন। মুসলিমদের ভোট শুধু কংগ্রেসকে, হিন্দুদের ভোট সব দলকে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হাসপাতালের চিকিৎসক পরিবারের উপর প্রাণঘাতী হামলা আরেক চিকিৎসকের। ভয়ঙ্কর ঘটনা করিমগঞ্জের রামকৃষ্ণনগরে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সিসিটিভি আর সিআরপিএফ কি শুধু মুসলিম অধ্যুষিত এলাকার জন্য বরাদ্দ ছিল? করিমগঞ্জে কংগ্রেস হারেনি, কৌশলে হারানো হয়েছে, বললেন প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। NEET পরীক্ষায় বেনজির রেজাল্ট, 67 জন পরীক্ষার্থীর ফুল মার্কস পাওয়া নিয়ে বিতর্ক। মাধ্যমিক থেকেও কি সহজ হয়ে গেল NEET পরীক্ষা? নম্বরে গলদ, এক পরীক্ষা কেন্দ্রের 6 জন প্রথম। NEET পরীক্ষা নিয়ে নানা বিতর্ক। এক ভয়াবহ দুর্ঘটনা। NEET পরীক্ষায় ভালো ফলাফল করায় মন্দিরে গিয়ে আর বাড়ি ফেরা হলো না। মন্দিরে পুজো দিতে গিয়ে ফেরার পথে একই পরিবারের 5 জনের মৃত্যু। বড়সড় ষড়যন্ত্রের পর্দাফাশ। ভুয়ো আধার কার্ড দেখিয়ে সংসদে ঢুকার চেষ্টা, গ্রেফতার 3 যুবক। এবং শেষ খবরটি, আজ শামুক কুড়াতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গেল এক মহিলার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, করিমগঞ্জ সহ পুরো বরাক উপত্যকায় ভয়াবহ প্রতারণার ঘটনা। এবার ভুয়ো ক্রিপ্টোকারেন্সির ঘটনা বরাকেও। সোনাই এবং কাটিগড়ার দুই যুবক গ্রেফতার, উদ্ধার 50 লাখ টাকা। করিমগঞ্জ পুলিশের জালে ধরা পড়ল দুই অনলাইন প্রতারক, উদ্ধার হল বিপুল পরিমাণ টাকা। তাদের আটক করেছে রাতাবাড়ি পুলিশ। আটক দুই প্রতারক হল কাছাড় জেলার সুলতান আহমেদ চৌধুরী এবং মুস্তাকিন আহমেদ লস্কর। আব্দুল কাইয়ুম চৌধুরীর ছেলে সুলতান আহমেদ চৌধুরী কাটিগড়া লেবারপুতা সদরখালের বাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 50 লাখ টাকা উদ্ধার সহ একটি অ্যাপল ল্যাপটপ, অ্যাপল একটি mobile handset, OnePlus mobile handset এবং একটি গাড়ি টাটা নেক্সন বাজেয়াপ্ত করা হয়। সোনাই পিএস এবং কাছাড় ডিএফ এর কালাইন পিএস এর সহায়তায় মামলার সাথে জড়িত প্রয়াত ফারুক আহমেদ লস্করের ছেলে মুস্তাকিন আহমেদ লস্করের বাড়ি সোনাইয়ে। তারা ক্রিপ্টোকারেন্সির নামে ভুয়ো অ্যাপের মাধ্যমে প্রতারণা চালিয়েছিল। প্রলোভন দেওয়া হয়েছিল অধিক মুনাফার। কিছুদিন পর তারা অ্যাপ বন্ধ করার পাশাপাশি যোগাযোগ বিচ্ছিন্ন করে। তাদের ফাঁদে পড়া পাথারকান্দি এলাকার জাহান উদ্দিন নামের এক গ্রাহক রাতাবাড়ি থানায় মামলা দাখিল করেন। 126/24 নম্বরে মামলার পঞ্জীকরণ করে পুলিশ অভিযানে নেমে দুজনকে গ্রেফতার করে। আজ এনডিএর বৈঠকে নেতা নির্বাচিত নরেন্দ্র মোদী, তৃতীয়বারের জন্য সরকার গড়ার প্রস্তুতি শুরু। মন্ত্রী পদের প্রস্তাব দিতে পারে, ষড়যন্ত্রের শিকার হবেন না। আজ এনডিএ সাংসদদের সতর্কবার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতির কাছে গিয়ে সরকার গড়ার দাবি জানালো এনডিএ। আগামী 9 জুন সন্ধ্যায় প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। তৃতীয়বার মোদী সরকার গঠনের তোড়জোড় শেষ পর্যায়ে। শপথ গ্রহণের আগে দফায় দফায় বৈঠক চলছে এনডিএ শরিকদের। সংসদের সেন্ট্রাল হলে এনডিএ শরিকদের বৈঠকে সর্বসম্মতভাবে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসাবে অনুমোদন দেওয়া হলো। মূলত ফোকাসে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু, জেডিইউ এবং টিডিপি সহ জোটের শরিকদের কোন কোন মন্ত্রক দেওয়া হবে তা নিয়ে আলোচনা চলছে বিজেপিতে। হাসপাতালের চিকিৎসক পরিবারের উপর প্রাণঘাতী হামলা আরেক চিকিৎসকের। এমন ভয়ঙ্কর কাণ্ড ঘটল করিমগঞ্জের রামকৃষ্ণনগর প্রাথমিক হাসপাতালের কোয়ার্টারে। হাসপাতালের এসডিএমএইচ বিধানচন্দ্র বিশ্বাস ও তার স্ত্রীর উপর ধারালো অস্ত্র নিয়ে প্রাণঘাতী হামলা চালালেন সুরজিৎ রায় নামের এক চিকিৎসক। এমন কাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রামকৃষ্ণনগর এলাকায়। এই ঘটনার পর চিকিৎসকের বিরুদ্ধে মামলা দায়ের করেন ডক্টর বিশ্বাস।
ঘটনার বিবরণে ডক্টর বিধানচন্দ্র বিশ্বাস জানান, আজ অর্থাৎ শুক্রবার সকালে তিনি কোয়ার্টারে ঘুমন্ত অবস্থায় থাকাকালীন চিকিৎসক সুরজিৎ রায় আচমকা ঘরে প্রবেশ করে ধারালো অস্ত্র দিয়ে তাকে ও তার স্ত্রীর উপর হামলা চালান। এতে গুরুতরভাবে আহত হন দুজনই। তিনি জানান, এদিন সকালে ঘুম থেকে উঠে দরজা খুলে আবার শুয়েছিলেন। ঘুমও এসে যায়। এমন সময় অন ডিউটিতে থাকা চিকিৎসক সুরজিৎ ওটির ধারালো একটি অস্ত্র নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং শরীরে আঘাত করে। এরপর স্ত্রীর উপরও আক্রমণ করেন সুরজিৎ। তারা রক্তাক্ত হয়ে যান। ঘটনার পর সেখান থেকে পালান ওই ডাক্তার। হাসপাতালে গিয়ে ভাঙচুর চালিয়েছেন ডক্টর সুরজিৎ। জানা যায়, ডক্টর বিশ্বাস ও তার স্ত্রী চিকিৎসাধীন রয়েছেন। এদিকে কী কারণে সুরজিৎ রায় এমন কাণ্ড ঘটালেন তা জানা যায়নি। মামলার পর বিষয়টি তদন্ত শুরু করে দেখছে পুলিশ। করিমগঞ্জ লোকসভা ভোটে কংগ্রেস হারেনি, কৌশলে হারানো হয়েছে, বললেন প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। সিসিটিভি আর সিআরপিএফ কি শুধু মুসলিম অধ্যুষিত এলাকার জন্য বরাদ্দ ছিল? করিমগঞ্জে কংগ্রেস হারেনি, কৌশলে হারানো হয়েছে। ফলাফল নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। সিসিটিভি আর অতিরিক্ত সিআরপিএফ মুসলিম এলাকায় মোতায়েন করে ভোটারদের মধ্যে ভয়ের পরিবেশ সৃষ্টি করে বিজেপি প্রশাসন এবং মেশিনারি যন্ত্রকে কাজে লাগিয়ে দক্ষিণ করিমগঞ্জ সহ গোটা লোকসভা কেন্দ্রে মুসলিম এলাকাগুলোতে ভোটের কাস্টিং কমিয়েছে। বলতে গেলে চক্রান্ত করে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করা হয়েছে বলে বিস্ফোরক অভিযোগ উত্থাপন করেন প্রাক্তন মন্ত্রী। লোকসভা ভোটে প্রমাণ, মুসলিমরা সাম্প্রদায়িক, হিন্দুরা নন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুসলিমদের ভোট শুধু কংগ্রেসকে, হিন্দুদের ভোট সব দলকে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, অসমের মুসলিমরা কংগ্রেসকে গ্রহণ করেছেন। আগে এআইইউডিএফ এবং কংগ্রেস দুই দলকে গ্রহণ করেছিলেন, কিন্তু এখন শুধু কংগ্রেসকে। এটাই এবারের ভোটের নির্যাস। তবে বিজেপিও যে কিছু মুসলিম ভোট পেয়েছে সেটা স্বীকার করেন। হিমন্ত বলেন, স্থানীয় কারণ, প্রার্থী ইস্যু ইত্যাদিতে করিমগঞ্জ কেন্দ্রে ভালো মুসলিম ভোট পেয়েছি আমরা। এক ভয়াবহ দুর্ঘটনা, একই পরিবারের পাঁচজনের মৃত্যু।
পরীক্ষায় ভালো ফলাফল করে মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন ছেলেকে নিয়ে পরিবারের সবাই। মন্দির থেকে ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনার শিকার হল পরিবারটি। দুর্ঘটনায় প্রাণ গেল পাঁচজনের। ঘটনাটি ঘটেছে গুজরাটের হিম্মতনগর জাতীয় সড়কের কাছে। জানা গিয়েছে, কচ্ছর একটি মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফিরছিলেন একটি পরিবার। পথে একটি গাড়ির সঙ্গে ধাক্কায় সব শেষ। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে গাড়ির চালক সহ পাঁচজনের। তারা প্রত্যেকেই গন্ডালের দেরজি কুম্বাজি গ্রামের বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে এই ঘটনা ঘটে। NEET পরীক্ষায় বেনজির রেজাল্ট, 67 জন পরীক্ষার্থীর ফুল মার্কস পাওয়া নিয়ে বিতর্ক। সুকঠিন পরীক্ষা কি মাধ্যমিকের থেকেও সহজ হয়ে গেল? উঠছে প্রশ্ন। National Eligibility cum Entrance Test বা NEET পরীক্ষায় অভাবনীয় ফল নিয়ে বিতর্কের ধোঁয়া উঠেছে। NEET পরীক্ষার ইতিহাসে এই প্রথমে 67 জন পরীক্ষার্থী সর্বোচ্চ মান 720-এর মধ্যে 720 পেয়েছেন। আর তা নিয়েই বিতর্ক, সন্দেহ এবং পরীক্ষার স্বচ্ছতা নিয়ে উঠছে প্রশ্ন। বিশেষত এই 67 জন পরীক্ষার্থী একসঙ্গে all India rank পাওয়ায় অনেকেরই প্রশ্ন, তাহলে কি NEET পরীক্ষা মাধ্যমিকের থেকেও সহজ হয়ে গেল? বিতর্কের ঘোলা জল এখানেই থেমে নেই। প্রথম স্থানাধিকারী 67 জনের মধ্যে ছয় পরীক্ষার্থীর একই কেন্দ্রে সিট পড়েছিল, যা নিয়েও উঠছে নানান প্রশ্ন। এদিকে নিটে সফলভাবে উত্তীর্ণরা সাফল্যের বিজয়োল্লাস করলেও পরীক্ষা এবং খাতা দেখার পদ্ধতি নিয়ে সন্দেহের ভ্রু কুঁচকেই থাকছে। এনটিএ যে ব্যাখ্যা দিয়েছে, তাতেও খুব একটা স্বচ্ছতার আলো দেখতে পাচ্ছেন না অনেকে। এর বিস্তারিত ব্যাখ্যা দাবি করেছেন অনেকে। বড়সড় ষড়যন্ত্রের পর্দাফাঁস, ভুয়ো আধার কার্ড দেখিয়ে সংসদে ঢোকার চেষ্টা, গ্রেফতার তিন যুবক। পুরনো সংসদে হামলার পাশাপাশি নয়া ভবনে অনাহূত অতিথি। গণতন্ত্রের মন্দিরে নিরাপত্তার গলদ বহুবার দেখেছে দেশ। আরও একবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি হল। ভুয়ো আধার কার্ড দেখিয়ে সংসদে ঢোকার চেষ্টায় ধরা পড়ে গেল তিন যুবক। তাদের গ্রেফতার করে দিল্লি পুলিশের হাতে তুলে দিয়েছে সিআইএসএফ। সূত্রের খবর, কাশিম, মনীষ এবং শুয়েব নামের ওই তিন যুবক সংসদ চত্বরে নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করত। বৃহস্পতিবার শ্রমিকদের রুটিন পরিচয়পত্র যাচাই পর্বে ওই তিন যুবকের পরিচয়পত্র দেখে সন্দেহ হয় সিআইএসএফ জওয়ানদের। যাচাই করে দেখা যায়, ওই তিন যুবকই ভুয়ো পরিচয়পত্র ব্যবহার করে সংসদ চত্বরে কাজ করছিলেন।
সঙ্গে সঙ্গে ওই তিন যুবককে গ্রেফতার করে দিল্লি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এবার শেষ খবরটি, শামুক কুড়াতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মহিলার মৃত্যু। আজ ধর্মনগর সরকারি মহাবিদ্যালয় সংলগ্ন কাকরি নদীর পাড়ে এই ঘটনাটি ঘটেছে। এতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, আজ বেলা দুপুরে ধর্মনগর পুর পরিষদ এলাকার কলেজ রোডে কাকরি নদীর পাশে লোহার ব্রিজ সংলগ্ন এলাকায় বীরসাচী ত্রিপুরা শামুক কুড়াতে গিয়েছিলেন। তিনি আজ সকালে এসকে পাড়া থেকে ট্রেনে করে ধর্মনগরে আসেন বেশ কয়েকজন জল শামুক শিকারী। তারা প্রায় সময় রাজ্যের বিভিন্ন নদী থেকে জল শামুক ধরে বাজারে বিক্রি করে সংসার প্রতিপালন করে আসছেন। আজ একই কাজে তারা চারজন ওই এলাকায় জল শামুক ধরতে যান। সাথে থাকা এক মহিলা জানিয়েছেন, নদী থেকে জল শামুক ধরে উপরে ওঠার সময় সেখানে পড়ে থাকা একটি বিদ্যুতের তারে লেগে ছটফট করতে থাকেন মৃত মহিলা। পরবর্তীতে স্থানীয় লোকজনদের সহযোগিতায় খবর দেওয়া হয়েছে দমকল বাহিনীকে। দমকল কর্মীরা আহতকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে গিয়েছিল, কিন্তু কর্তব্যরত চিকিৎসক ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।